মহিপুর সমবায় ঋণদান এবং সর্বোন্নতি বিধায়ক সমিতি লিমিটেড, সংক্ষেপে একে Mahipur S R O S B S limited বলা হয়ে থাকে। এই সমবায় সমিতিটি পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার মহিপুর ইউনিয়নে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন সমিতির বিল্ডিং। আজকে এখানে সমিতির কার্যকরী কমিটির নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রথমে আমি ভেবেছিলাম হয়তোবা এখানে কোনো স্থানীয় পরিষদ নির্বাচনের আজকে দিন, কিন্তু না, এটি হলো এই সমিতির কার্যকরী কমিটি নির্বাচনের দিন। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি পোস্টার, যেটা আমরা আসলে সাধারণত জাতীয় সংসদ নির্বাচন বা ইউনিয়ন পরিষদ নির্বাচন লক্ষ্য করে থাকি। বিষয়টি আমার কাছে খুবই অবাক লেগেছে। এখানে যারা নির্বাচনে অংশগ্রহণ করবেন তাদের পোস্টার, ব্যানার এখানে সারি সারিবদ্ধভাবে ওনারা প্রদর্শন করছেন। এই সমিতির মোট সদস্য সংখ্যা তিন হাজার, প্রায় একশো বছর পুরনো। আজকে এই তিন হাজার শেয়ার হোল্ডার তারা গণতান্ত্রিকভাবে ভোটের মাধ্যমে এই কার্যকরী কমিটির সভাপতি, সহসভাপতি এবং প্রায় ছয়, এই ইউনিয়নটাকে ছয়টা ভাগে ভাগ করা হয়েছে, ছয়টা ভাগের পরিচালক তারা গণতান্ত্রিকভাবে নির্বাচন করবেন। উৎসবের খুব শেয়ার হোল্ডাররা উৎসব পরিবেশে ভোটের মাধ্যমে তাদের কার্যকরী কমিটি নির্বাচন করবেন। আমার কাছে আমি খুব অবাক হয়েছি, একটি সমবায় সমিতি লিমিটেডের নির্বাচনে যে পরিবেশ আমি দেখলাম, জনগণের যে অংশগ্রহণ বা স্বতঃস্ফূর্ততা দেখলাম এবং এখানে ব্যানার পোস্টারের যে প্রদর্শনী দেখলাম, আসলে এটি আমাদের গণতান্ত্রিক যে বৈশিষ্ট্য রয়েছে তার একটি সুন্দর উজ্জ্বল বহিঃপ্রকাশ এবং খুব সুশৃঙ্খলভাবে এখানে মানে মানুষের আগমন ঘটছে এবং সদস্যরা ভোটের মাধ্যমে তাদের কার্যকরী কমিটি নির্বাচন অনুষ্ঠান করবে, নির্বাচন করবে। এই সমিতির এই সমিতির কিন্তু জাতীয় পুরস্কার প্রাপ্ত এবং সমিতির শেয়ার হোল্ডার সংখ্যা প্রায় তিন হাজার। সমিতির নিজস্ব দোতলা বিল্ডিং রয়েছে। সামনে যে টিনের মার্কেট দেখছে দেখতে পাচ্ছেন সেটাও তাদের। একটি বিদ্যালয় রয়েছে, একটি মাধ্যমিক বিদ্যালয় রয়েছে এবং এই এলাকাটাতে অনেক জমি রয়েছে। প্রতি বছর এগুলো লিজের মাধ্যমে সমিতি আয় করে থাকে এবং লভ্যাংশ সদস্যদের মাধ্যমে সমান হারে বন্টন করে থাকে। সমিতিটি কিছুদিন আগে পাঁচতলা বিশিষ্ট অফিস কাম বিল্ডিং করার ঘোষণা দিয়েছে। এই সমিতি প্রতি বছর তাদের সম্পদ নিলামের মাধ্যমে প্রায় এক থেকে দেড় কোটি টাকা তারা পেয়ে থাকে এবং সমিতিতে পেডভুক্ত বা কর্মচারী রয়েছে। আসলে দেখেন খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে লেগেছে এমন একটি সমবায় সমিতি লিমিটেড নির্বাচন, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। তো ওকে, ধন্যবাদ সবাইকে।